জাতীয় নাগরিক জোট বলতে পারেন সাধারণ মানুষের, মজলুম মানুষের একটা নাগরিক প্ল্যাটফর্ম, যেখানে আপনার রাজনীতির বাইরে তো এখন কোনো কথা নাই। ইন্টারিম সরকারটা একটা ফাঁদের সরকার, আর এই ফাঁদের যে নেট দিয়ে জাল দিয়ে বুনতে হয় না ফাঁদ বা তার কাটা, কি বলে তার কাট যাই লাগে, সেই সেই জিনিসটা হচ্ছে ব্ল্যাকমেইলিং। এক উপদেষ্টা আরেক উপদেষ্টাকে ব্ল্যাকমেইল করছে। কিসের ব্ল্যাকমেইল? দুর্নীতির খবর ফাঁস করে দেব। একটা চেইন অফ ব্ল্যাকমেইলিং চলছে, এবং সেই ব্ল্যাকমেইলিং এর ভিতরে আমরা গত ষোলো সতেরো বছরের যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছিলেন, আগ্রাসন বিরোধী আন্দোলনে ছিলেন, প্রত্যেকে আমরা সেই সাধারণ আমজনতা, ছাত্র জনতা, তারা সেই ফাঁদের ভিতরে আটকে গেছি। এই বিষয়ে আর কোনো কোনো ধরনের সন্দেহের অবকাশ। এখন পরিত্রাণের উপায় কি? পরিত্রাণের উপায় হচ্ছে এই উপদেষ্টা মণ্ডলীর এবং যারা বিশেষ সহকারী, আপনি দেখবেন এরা সবাই অত্যন্ত চতুর। মানে এখন কিন্তু এই উপদেষ্টা পরিষদের নাম দিয়েছে মানুষ কি জানেন, সোশ্যাল মিডিয়াতে চতুর লীগ, এবং আমি মনে করি নামটা যথার্থ। তারা এত চাতুরতা করছেন আমাদের সঙ্গে। এই যে জুলাই সনদ, এই গণভোট, এখন কি আনছেন ওনারা? একটা সংবিধান সংস্কার পরিষদ। এগুলো কোনো কোনো রাজনৈতিক দলের এজেন্ডা ছিল, এবং এগুলো সবই কোন আমলের কথা বলছেন ওনারা? পাকিস্তান পিরিয়ডের কথা বলছেন, খেয়াল করবেন কিন্তু। আমাকে আপনাকে ব্যস্ত রাখছে এই কি বললো পাটোয়ারি, কি বললো আর অমুকে কি বললো, চুম্বক বিভিন্ন বক্তব্য দিয়ে মানুষকে ব্যস্ত রাখছে। রাজনৈতিক দলগুলোকে গত নয় মাস ধরে ব্যস্ত রেখেছে এই সংস্কার কমিশনের ভিতরে। শেষ মেশ এসে দেখা গেল ওনারা আবার এই কমিশনকে আবার আরেকটা ফেজে নিতে চান, চতুর্থ ফেজে আলাপ করতে চান, এবং সেখানে সুশীল সমাজের প্রতিনিধিত্ব এনে এবার আবার আলাপ করবেন। তার মানে আরো ছয় মাস নাকি? ভদ্রভাষায় বললে বলে তামাশা, আর আর যদি আপনি আন্দোলনের রাজপথের ভাষা বলেন তাহলে এটাকে কি বলবেন? মানুষ কিন্তু রাজপথের ভাষায় ফিরে যাবে। নির্বাচন চায় সাধারণ মানুষ, সাধারণ জনগণ, যাদের কোনো প্রতিনিধিত্ব গত ষোলো বছর এই দেশে ছিল না। বিষয়টা খুব পরিষ্কার, দুটা পক্ষ হয়ে গেছে এখানে। এখন দেখতে হবে যে এই নির্বাচন যারা চায় সেই পক্ষ কিভাবে জিনিসটাকে ডিল করবে। যদি সুশীলতার সাথে ডিল করতে যান আপনারা আরেকটা ফাঁদে পড়বেন, আর যদি আপনারা একেবারে জুলাই স্পিরিটের সঙ্গে ডিল করতে চান তাহলে আপনাদের জয় হবে। ছিল দেশে কোনো সিভিল সোসাইটি? এই যে র্যাব তুলে নিয়ে গেছে, এই যে আয়নাঘর হয়েছে, এত যে মানুষের উপর জুলুম হয়েছে, কোনো সিভিল সোসাইটি মুখ খুলে নাই। তারা কি ছিল? গৃহপালিত ছিল। সেই সিভিল সোসাইটির একটা বড় অংশ এখন ক্ষমতায় গেছে। এটা আমরা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই বাস্তবতা। বুকে চিনচিনে ব্যথা নিয়ে তারা ক্ষমতায় আছে। এই সিভিল সোসাইটির কাছে আপনারা কি আশা করেন? আগে ছিল পোষ্য, এখন নিজেরাই ক্ষমতায় বসেছেন। সিভিল সোসাইটির যে ভূমিকা, সেই ভূমিকায় তারা আদৌ কোনো রকম কোনো ধরনের ভূমিকা তারা রাখে নাই। এটা এটাও এটা হচ্ছে আরেক ধরনের দালাল দোসর শ্রেণী, সত্যি কথা বলতে। এবং এখানে আপনি এলিটিজমই দেখবেন, ওই এলিটদেরকেই দেখবেন ঘুরে ফিরে চক্র। এটাও একটা বৃত্ত, এই বৃত্তটাও ভাঙার সময় এসেছে। জাতীয় নাগরিক জোট বলতে পারেন সাধারণ মানুষের, মজলুম মানুষের একটা নাগরিক প্ল্যাটফর্ম, যেখানে আপনার রাজনীতির বাইরে তো এখন কোনো কথা নাই। তাহের ভাইকে কিন্তু কিছুদিন আগে কেউ কেউ এনটিএমসির নাম জানেন তো, এই যে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, যেটার কুখ্যাত প্রধান ছিলেন আমাদের জিয়াউল আহসান, যিনি এখন গ্রেফতারকৃত আছেন। সেই এনটিএমসির প্রধান, মানে কেউ কেউ বলছিলেন যে পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে নতুন, সেই পরিচালক নাকি আমাদের জামাতে ইসলামের তাহের ভাই। কেন? কারণ উনি বলেছিলেন ওনার কাছে বিভিন্ন রাজনৈতিক দলের ফোন রেকর্ড আছে, কল রেকর্ড আছে, এবং তিনি ওই কল রেকর্ড গুলো ফাঁস করে দিবেন। তাহলে এনটিএমসির সহযোগিতা ছাড়া কখনোই কি আপনি কারো কল রেকর্ড পান কি না বলেন? উত্তর হচ্ছে পান না। এখন এই এনটিএমসি কারা চালাচ্ছে দেখেন, এনটিএমসি কি এখন কাদের হাতে? আমাদের জুলাই গণঅভ্যুত্থানের সরকারের হাতে। এখানে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, উপদেষ্টা আছেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিশেষ সহকারী, বিশেষ সহকারী এবং সেনাবাহিনীর লোকও আছেন। কথা হলো, তাহলে জামায়াতের আমিরের কাছে কি করে এনটিএমসির রাজনৈতিক নেতাদের বা সরকারের গুরুত্বপূর্ণ পদে বসে থাকা ব্যক্তিদের কল রেকর্ড যায়? এই একটি প্রশ্নের উত্তরে সমস্ত প্রশ্নের ভেতরে সমস্ত উত্তর আছে। সরকারের ভেতরে সরকার কারা এবং কোন স্বচ্ছতা আমাদের এই ডক্টর ইউনূস ইন্টারিম গভর্নমেন্ট আমাদের নাগরিকদেরকে দিতে পারলেন? কিচ্ছু দিতে পারেন নাই। এখন সময় আসছে, আপনি এগুলো চোদ্দ মাস সহ্য করেছেন।